নমস্কার, welcome back to my channel. গত এক সপ্তাহ ধরে ফ্যামিলির প্রত্যেকের কিন্তু কিছু না কিছু রোগ হয়েছিল, যেমন আমার জ্বর, সাথে কফ, প্রচণ্ড কাশি, এই রকমই হয়েছিল বাকি ফ্যামিলি মেম্বারদেরও সাথে। পুরো পরিবার এতটাই অসুস্থ হয়েছিলাম যে একটা কলা খাবারও ইচ্ছে জাগেনি কারোর মধ্যে। সাথে কফও রয়েছিল বলে কলাগুলো আর খাওয়া হয়নি, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। এক দুই দিন ধরে যে অসুস্থ হচ্ছে তাও আবার না, পুরো এক সপ্তাহ ধরে সবাইয়ের কিন্তু ভীষণ কফ, তাই জন্য কলাগুলো খাচ্ছিল না বলে কলাগুলোর গাগুলোতে হয়তো তোমরা দেখতে পেয়েছো যে একটু কালো কালো ভাব হয়ে গেছিলো। কলাগুলোকে আজ বের করিয়েছি, নিজেও খেয়েছি আর বাকি ফ্যামিলি মেম্বারদেরও একটা করে দিয়েছিলাম খাওয়ার জন্য, কারণ সবাই এখন সুস্থ আছে, তো কলাটা খেলে কিছুই হবে না। বাকি কলাগুলোকে কী করছি, এই যে তিনটা কলা নিয়ে কেক বানানোর জন্য বসে পড়েছি, কারণ বাকি কলাগুলো যদি না ইউজ করি তাহলে আর থাকবে না, ডাস্টবিনতে ফেলাতে হবে। কলাগুলো আনা হয়েছিল অসুস্থ হবার জাস্ট একদিন আগে, কেউ জানতো না যে কাল থেকে আর কলাগুলো কেউ খেতে পারবে না। সাউথ ইন্ডিয়াতে এই কলাগুলোর দাম কিন্তু পঞ্চাশ টাকা করে, মাঝে মধ্যে ষাট টাকা করে, এর থেকে বেশি এর দাম হয় না। আর একটা ছোট্ট কলা আছে, তোমাদের সাথে পরে ওটা একদিন শেয়ার করব। সেই কলাগুলোর দামগুলো কিন্তু খুব বেশি, সেই কলাগুলোর দাম কিন্তু নব্বই টাকা, কখনো কখনো আশি টাকাও হয়ে যায়। তো এইরকমই রেটটা আপ ডাউন হতে থাকে। তো এই যে এখন ময়দা দিয়ে এটাকে ভালো করে মিক্স করছি। এখানে কিন্তু দেড় কাপ ময়দা নিয়েছি।
এই রকম বানানা কেক আমি আগেও অনেকবার বানিয়েছি, কিন্তু তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করিনি। এইবার কি মনে হলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো যাই হোক, তিনটা কলা নিয়েছি তোমরা দেখতে পেলে, আর দুটো ডিম আর আধা কাপ তেল নিয়েছি, একটুখানি দুধ নিয়েছি, সাথে আর নিয়েছি ওই যে এক বাটি চিনি। আশা করছি ওই চিনিটাই মিষ্টি হয়ে যাবে। তো এই যে সব কিছু মিশিয়ে নেওয়ার পর আর এক চামচ কিন্তু ভ্যানিলা এসেন্স, ভ্যানিলা এসেন্সটা দিলে কি হয়, খুশবুটা সুন্দর লাগে, এই কেকের থেকে একটা ভালো গন্ধ বের হয়। তো এই যে এখন আমি ইনোটা দিয়ে দিয়েছি, ইনোটা ঘরে ছিল তো ভাবলাম দিয়েই দেই। তোমরা চাইলে কিন্তু ইনো স্কিপ করে এই ইনোর জায়গায় বেকিং সোডা আর বেকিং পাউডার এই দুটো কিন্তু দিলেই তোমার কেকটা এত সুন্দর ফুলে উঠবে, তুমি দেখে নিজেই অবাক হয়ে যাবে। আর একটা কথা, আমি কিন্তু কারোর কাছে কেক বানানো আমি শিখিনি, ঠিক আছে? যেমন এখনকার সবাই কেক বানানো শিখতে যায়, কোর্স করতে যায়, মেকআপ কোর্স করতে যায়, আমি কিন্তু এইগুলো কিছুই করিনি। আমি কিন্তু ইউটিউব দেখে দেখেই সব কিছু শিখেছি কেমন করে কি করতে হয়। এই যে ওটিজির মধ্যে এটাকে ঢুকিয়ে দিয়েছিলাম একশো আশি ডিগ্রি সেলসিয়াসতে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। আর তারপরেই দেখো কত সুন্দর কেকটা তৈরি হয়েছে। আর চলো তোমাদের এখন কেটে দেখাই। এই যে দেখো কত সুন্দর কেকটা সফট হয়েছে, তোমাদেরকে আমি একটু দেখাই। কেকের ভিতরটা তোমরা জাস্ট লক্ষ্য করো কত সুন্দর সফট, কত সুন্দর স্পঞ্জি হয়েছে। তো চলো এখানে ভিডিওটা অফ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।